গভীর রাতে আপনি যদি কারো পায়ের আওয়াজের শব্দ পান, তাহলে বুঝে নেবেন সেটা কোনো বনের হিংস্র পশুর পায়ের আওয়াজের শব্দ, অথবা সেটা কোনো নির্ভীক সৈনিকের পায়ের আওয়াজের শব্দ। গভীর রাতে সাধারণ মানুষের নিরাপত্তা দিতে একমাত্র সৈনিকই নির্ঘুম রাত জাগে, সাধারণ মানুষের নিরাপত্তা দেয়, দেশ এবং জনগণের স্বার্থে কাজ করে। দেশ মাতৃকা রক্ষার্থে, জনগণের নিরাপত্তার রক্ষার্থে যে সকল সৈনিক ভাইয়েরা দেশের জন্য কাজ করে, তাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। আসুন আমরা সৈনিকদের ভালোবাসতে শিখি, সৈনিকদের সঠিক সম্মান এবং মূল্যায়ন করতে শিখি। গভীর রাতে আপনারা যখন ঘুমান আলিশান ফ্ল্যাটে, ঠিক আপনার ফ্ল্যাটের নিচের কোনো গলিতে একজন সৈনিক ডিউটি করে। একজন সৈনিক আপনার ফ্ল্যাটের নিরাপত্তা দেয়, আপনার পাড়া মহল্লার নিরাপত্তা দেয়। সুতরাং নিরাপত্তার কাজে যে সকল সৈনিক ভাইয়েরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, সে সকল ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। তারই সাথে জনগণ, যেসব জনগণকে সৈনিক ভাইয়েরা নিরাপত্তা দেয়, তাদেরও উচিত সৈনিক ভাইদের যথেষ্ট সম্মান এবং ভালোবাসা দেওয়া। আসুন আমরা একে অপরের সহযোগী হই, কেউ কারো প্রতিযোগী না হয়ে সহযোগিতার হাত বাড়িয়ে সুন্দর একটি দেশ, সুন্দর একটি মাতৃভূমি গড়ে তুলি।